আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে Skyhed থেকে আপনার সোশ্যাল মিডিয়া বুস্ট করবেন। এখানে আপনি মূলত ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রাম বুস্ট করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমরা টিকটক থেকে লাইক নিয়ে দেখাবো। সো প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি যেই ভিডিওতে অথবা যেই আইডিতে সার্ভিসটা নেবেন সেটার লিঙ্ক কপি করতে হবে। আমি যেহেতু ভিডিওতে লাইক নিব সেহেতু আমাকে যেতে হবে টিকটক অ্যাপে। সেখানে গিয়ে আমি যেই ভিডিওতে লাইক নিতে চাচ্ছি সেই ভিডিওর লিঙ্কটা কপি করতে হবে। সো আমি আমার আইডিতে গেলাম, ভিডিও থেকে লিঙ্ক কপি করলাম। কপি করে এখন আমাদেরকে আসতে হবে সেই কাঙ্ক্ষিত ওয়েবসাইটে। সো এরপরে আসতে হবে আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটে। ওয়েবসাইটের নাম হচ্ছে skyhed.com। বানানটা হবে হচ্ছে এমন skyhed.com। So গেলাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সার্ভিস রয়েছে। প্রথমে ফেসবুক, তারপর টিকটক, তারপর ইনস্টাগ্রাম। সো আপনি যেটা নিতে চাচ্ছেন সেইটা মূলত আপনাকে খুঁজে বের করতে হবে। সো আমি যেহেতু লাইক নিচ্ছি সেহেতু টিকটক লাইকের উপরে ক্লিক করলাম। ক্লিক করলে আমাদেরকে ডিটেইল পেজে নিয়ে আসবে। সেইখান থেকে হচ্ছে আপনি যেই প্যাকেজটা নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করতে হবে। সো আমি হচ্ছে 500 লাইকের যে প্যাকেজটা এটা সিলেক্ট করলাম। করে নিচের যে লিঙ্ক, এই লিঙ্কে হচ্ছে ভিডিও লিঙ্ক দিতে হবে। সো এখানে চাপ দিয়ে ধরে রাখলে পেস্ট অপশন আসবে, সেখান থেকে লিঙ্ক পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে আমরা হচ্ছে বাই নাও বাটনে ক্লিক করব। সো বাই নাওতে ক্লিক করার পরে এমন একটা পেজ আসবে যেইখানে আমাদেরকে ইনফরমেশান দিতে হবে কিছু। তো প্রথমে দিতে হবে আমাদের ইমেল অ্যাড্রেস। সো আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে নাম দিতে হবে, তারপরে ফোন নাম্বার দিতে হবে। সো দেওয়ার পরে নিচের দিকে আসবো। এখন আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেই অপশনটা সিলেক্ট করতে হবে। এখানে আপনি মূলত বিকাশ, নগদ, রকেট, উপায় ইত্যাদির মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সো আমি বিকাশ যেহেতু দিয়ে করব, বিকাশ সিলেক্ট করাই আছে। আপনি নগদ করতে চাইলে এখান থেকে নগদ সিলেক্ট করতে পারবেন। তো বিকাশ সিলেক্ট করার পরে আমাদেরকে একটা নাম্বার শো করবে, ওদের নাম্বার। সো এটা পার্সোনাল নাম্বার। সো এই নাম্বারে আমাদের যে প্যাকেজ নিতে যাচ্ছি সেই প্যাকেজের টাকাটা পাঠাতে হবে। যেহেতু পার্সোনাল নাম্বার, সেন্ড মানি করতে হবে, তাই আমরা নাম্বারটা কপি করব। কপি করে আমাদের বিকাশ অ্যাপে যাব। অ্যাপে গিয়ে আমরা যেই প্যাকেজটা নিতে চাচ্ছি ওই প্যাকেজের টাকাটা পাঠাতে হবে। সো আমরা যে প্যাকেজটা নিতে চাচ্ছি সেই প্যাকেজের দাম হচ্ছে 40 টাকা। সো আমাদেরকে 40 টাকা সেন্ড মানি করতে হবে। আমরা অ্যাপে গেলাম, অ্যাপে গিয়ে 40 টাকা সেন্ড মানি করলাম। করার পরে এই যে এই পেজে যখন আসবে তখন দেখবেন TRX মানে ট্রানজ্যাকশন আইডি নামের একটা অপশন, এটাকে কপি করে নিতে হবে কারণ এটা আমাদের লাগবে। এছাড়াও আপনি যখন ডায়াল করে টাকা পাঠাবেন তখনও আপনাকে মেসেজের মাধ্যমে ট্রানজ্যাকশন আইডি বিকাশ থেকে দিয়ে দিবে। এরপরে আবার ওয়েবসাইট আসতে হবে। আসার পরে দেখুন এই যে প্রথমে হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার, আমরা যেই বিকাশ থেকে টাকা পাঠিয়েছি সেই বিকাশ নাম্বারটা এখানে দিতে হবে। এরপরে ট্রানজ্যাকশন আইডি যেটা আমরা কপি করলাম সেটা এখানে দিয়ে দিব। এরপরে হচ্ছে প্লেস অর্ডার বাটনে ক্লিক করব।
সো প্লেস অর্ডার বাটনে ক্লিক করার পরেই আমাদেরকে অর্ডার সাবমিট হয়ে যাবে এবং বলবে যে আপনার অর্ডারটা রিসিভ করা হয়েছে। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন অর্ডার নাম্বার। সো আপনি চাইলে এর একটা স্ক্রিনশট নিতে পারেন, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। এরপরে দেখুন এদের মেসেজ অপশন আছে। সো এখানে থেকে চাইলে আপনি মেসেজ করতে পারবেন তাদেরকে। সো আমি এদেরকে আমার অর্ডার নাম্বারটা দিয়ে দিব। সো এটাই মূলত অর্ডার করার প্রসেস। আপনি এইভাবে অন্য যে কোনো প্যাকেজ অর্ডার করতে পারবেন, সবগুলো অর্ডার করার সেম প্রসেস।